হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই নদী থেকে টাটকা চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এদিকে আমি পটল আর আলু কেটে নিয়েছি। আজকে বানাবো পটল চিংড়ি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন লবণ আর হলুদ মাখিয়ে নেবো। লবণ আর হলুদ মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দিলে মাছের মধ্যে নুনটা খুব ভালোভাবে ঢোকে আর মাছের টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়। এদিকে আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এখন আমি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর চিংড়ি মাছটা খুব একটা একদম কড়া কড়া করে ভাজবো না, একটু কাঁচা কাঁচা রাখবো, তাহলে কিন্তু চিংড়ি মাছের টেস্টটা খুব ভালো লাগে। আর দেখো চিংড়ি মাছের সাইজটা কিন্তু বেশ বড়, খুব একটা ছোট নয়। আর এখানে 250-র মতো চিংড়ি মাছ রয়েছে। আর একদম দেখতেই পাচ্ছ টাটকা মাছ। যেহেতু আমাদের এখানে নদী রয়েছে আর এখন নদীতে জল বেড়েছে, তাই চিংড়ি মাছগুলো খুব বেশি পরিমাণেই উঠছে নদীতে। আর দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন একটা জায়গার মধ্যে মাছটাকে আমি তুলে নিলাম। এখন কড়াইয়ে আবার তেল দিয়ে এখন পটলটাকে ভালোভাবে ভেজে নেব। আর পটলটা ভাজার সময় একটু নুন আর হলুদ দিয়ে দেবো, তাহলে পটলটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়। আর পটল চিংড়ি করার সময় পটলটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি পটলটা বেশি পরিমাণে নিয়েছি, আলুটা কম নিয়েছি। পটলটা এখন আমি ভালোভাবে করে লাল লাল করে ভেজে নেবো। আর পটলটা মানে ভালোভাবে ভাজা হলেই পটল চিংড়ির টেস্টটা খুব সুন্দর আসে। পটলটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন কড়া থেকে তুলে নেব। তারপর দেখতে পাচ্ছ ওই যে তেল রয়েছে, ওই তেলের মধ্যেই এখন আমি কেটে রাখা আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজার সময় সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। তো এখন আমি আলুটা ভেজে নিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। তারপর আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম আদা, রসুন আর জিরে বাটা। তো আদা, রসুন, জিরে বাটা দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এখন একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে কষানোর সময় একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা আর কি ধরবে না। তারপর কষিয়ে রাখা আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেবো মশলাটা। তারপর আলুটা একটু কষানো কষানো হয়ে গেলে এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। তো ভেজে রাখা পটলগুলো দিয়েও একটু কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো পরিমাণ মতো তোমরা যেরকম ঝোল করতে চাইবে সেরকম দেবে। আমি একটু মিডিয়াম করব, তার জন্য দেখো যে পরিমাণ ঝোলের দরকার সেটা দিয়ে দিচ্ছি জল। ঝোলটা আমার ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি কত সিম্পলভাবে এই পটল চিংড়িটা রান্না করলাম, একদম অল্প মশলা দিয়ে। তো এখন আমি চিংড়ি মাছটা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেবো, তাহলে চিংড়ি মাছের গন্ধটা তরকারির মধ্যে চলে আসবে। তো দেখো বন্ধুরা, এখন ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। আর আমি খুব একদম রসা রসা করে করবো পটল চিংড়িটা, একটু ঝোল করব না। আর এদিকে দেখো আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দেব। তো দেখো এই হচ্ছে আমার পটল চিংড়ির ফাইনাল লুক। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।